আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাদিক অর্থ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। অয়েন অর্থ কোথায়, আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সাদিক অর্থ বন্ধু, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না, অয়েন অর্থ কোথায়। ইকদার অর্থ পাড়া, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। আমস অর্থ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। দাগিগা অর্থ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না, আমস অর্থ গতকাল, দিগিগা অর্থ মিনিট। সাহার অর্থ মাস, আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সাআ অর্থ ঘন্টা, আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, ইয়ম অর্থ দিন, সাআ অর্থ ঘন্টা। তাইয়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মুমকিন অর্থ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। তাইয়েব অর্থ ঠিক আছে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, মুমকিন অর্থ সম্ভবত। সাক্কার অর্থ বন্ধ, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ।
তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ, তাহাত অর্থ নিচে, রুহ অর্থ যাওয়া, ফোক অর্থ উপরে। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা অর্থ এখানে, আসান অর্থ কারণ। মিটার অর্থ মিটার। আরবিতে হবে মিটার, বাংলা অর্থ মিটার। হুকুমা অর্থ সরকারি। আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ সরকারি। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। সাইদালিয়া অর্থ ফার্মেসি। আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ ফার্মেসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিটার অর্থ মিটার, হুকুমা অর্থ সরকারি, সাবাব অর্থ যুবক, সাইদালিয়া অর্থ ফার্মেসি। খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। বুজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। কম্পিউটার অর্থ কম্পিউটার। আরবিতে হবে কম্পিউটার, বাংলা অর্থ কম্পিউটার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাতার অর্থ বিপদ, বুজা অর্থ আইসক্রিম, খাদ্রাওয়াত অর্থ শাকসবজি, কম্পিউটার অর্থ কম্পিউটার। সাকফ অর্থ ছাদ। আরবিতে হবে সাকফ, বাংলা অর্থ ছাদ। মোহান্দিস অর্থ ইঞ্জিনিয়ার। আরবিতে হবে মোহান্দিস, বাংলা অর্থ ইঞ্জিনিয়ার। ওয়ারাকা অর্থ পেপার। আরবিতে হবে ওয়ারাকা, বাংলা অর্থ পেপার। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাকফ অর্থ ছাদ, মুহান্দিস অর্থ ইঞ্জিনিয়ার, ওয়ারাকা অর্থ পেপার, কলাম অর্থ কলম।
জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সিল্ক অর্থ তার। আরবিতে হবে সিল্ক, বাংলা অর্থ তার। আলফ অর্থ হাজার। আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। কাসলা অর্থ অলস। আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ অলস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেত অর্থ তেল, সিল্ক অর্থ তার, আলফ অর্থ হাজার, কাসলা অর্থ অলস। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। ফিনজান অর্থ কাপ। আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ কাপ। শাহি অর্থ চা। আরবিতে হবে শাহি, বাংলা অর্থ চা। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাওয়া অর্থ কফি, ফিনজান অর্থ কাপ, শাহি অর্থ চা, মালুমাত অর্থ তথ্য। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, খালাস অর্থ শেষ, আখের অর্থ শেষ। ওয়াজেদ অর্থ অনেক। আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ অনেক। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। হেলু অর্থ সুন্দর। আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। মুহেলু অর্থ সুন্দর না। আরবিতে হবে মুহেলু, বাংলা অর্থ সুন্দর না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াজেদ অর্থ অনেক, জেন অর্থ ভালো, হেলু অর্থ সুন্দর, মুহেলু অর্থ সুন্দর না। আভাক অর্থ হাসা। আরবিতে হবে আভাক, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আভাক অর্থ হাসা, মাতাম অর্থ রেস্টুরেন্ট, তালজুয়া অর্থ ভিতরে আসো, এমশিক অর্থ ধরা।
স্ত্রী অর্থ কিনা। আরবিতে হবে স্ত্রী, বাংলা অর্থ কিনা। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। ইয়ানি অর্থ তার মানে। আরবিতে হবে ইয়ানি, বাংলা অর্থ তার মানে। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। স্ত্রী অর্থ কিনা, জালান অর্থ রাগ করা, ইয়ানি অর্থ তার মানে, ওয়াদ্দি অর্থ পাঠানো। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আশা অর্থ রাতের খাবার, শামা অর্থ আকাশ, হাওয়া অর্থ বাতাস, জাবাল অর্থ পাহাড়।